সবাইকে স্বাগতম আর কি নেস্ট চ্যানেলে। আজ আমরা খুঁজে বের করব এডিনবার্গ ক্যাসেল, কিভাবে এই দুর্গ স্কটল্যান্ডের শক্তি, ইতিহাস আর রাজকীয় ঐতিহ্যের প্রতীক হয়ে উঠেছে। ভাইকিং যুগ থেকে শুরু করে রাজাদের আবাস, যুদ্ধ আর কিংবদন্তি। চলো ইতিহাসের গভীরে ডুবে দেখি এডিনবার্গ ক্যাসেলের সেই অদ্ভুত কাহিনী। এডিনবার্গ ক্যাসেল স্কটল্যান্ডের রাজধানী এডিনবার্গের Castle Rock এর ওপর গর্বের সাথে দণ্ডায়মান এক সুবিশাল দুর্গ, যা কেবল একটি ঐতিহাসিক স্থাপনা নয়, বরং স্কটল্যান্ডের জাতীয় আত্মা, সংকল্প এবং সহস্রাব্দীর ইতিহাসের এক জীবন্ত দলিল। এর প্রতিটি পাথর, প্রতিটি প্রাচীন দেওয়াল যেন মধ্যযুগীয় বীরত্ব, রাজকীয় জাঁকজমক এবং অসংখ্য যুদ্ধের নীরব সাক্ষী। Castle Rock এর আগ্নেয়গিরির শিখর, যা প্রায় ৩৫০ মিলিয়ন বছর আগে গঠিত হয়েছিল, কেবল দুর্গটির প্রাকৃতিক ভিত্তিই নয়, এর দুর্ভেদ্যতারও প্রতীক। এই প্রবন্ধে আমরা এডিনবার্গ ক্যাসেলের সুদূর অতীত থেকে বর্তমান পর্যন্ত এর ঐতিহাসিক পথচলা, স্থাপত্যশৈলী এবং সাংস্কৃতিক তাৎপর্য নিয়ে বিস্তারিত আলোচনা করব। Castle Rock এর উপর মানব বসতির প্রমাণ প্রাগৈতিহাসিক যুগ থেকেই পাওয়া যায়। প্রত্নতাত্ত্বিক খননে ব্রোঞ্জ ও লৌহ যুগের নিদর্শন আবিষ্কৃত হয়েছে, যা ইঙ্গিত দেয় যে এর কৌশলগত উচ্চতা প্রাচীনকাল থেকেই মানবজাতির কাছে গুরুত্বপূর্ণ ছিল। রোমান যুগ শেষ হবার পর ব্রিটিশ উপজাতি গোডোডিন এই অঞ্চলে বসতি স্থাপন করে। ধারণা করা হয় ৬০০ খ্রিস্টাব্দের দিকে ডিন এডিন, মানে এডিনবার্গের আদি নাম, নামে একটি দুর্গ বা প্রধান কেন্দ্র হিসাবে Castle Rock ব্যবহৃত হতে শুরু করে। তবে স্থায়ী পাথরের কাঠামোর প্রথম উল্লেখযোগ্য নির্মাণ কাজ একাদশ শতকের শেষ দিকে শুরু হয় বলে ধারণা করা হয়। একাদশ শতকের শেষের দিকে এডিনবার্গ ক্যাসেল স্কটল্যান্ডের রাজাদের জন্য একটি গুরুত্বপূর্ণ রাজকীয় বাসস্থান হয়ে ওঠে। রানী মার্গারেট, যিনি সেন্ট মার্গারেট নামে পরিচিত, ১০৯৩ খ্রিস্টাব্দে এখানেই মৃত্যুবরণ করেন। তার পুত্র রাজা ডেভিড প্রথম তার মায়ের স্মৃতিতে St Margaret's Chapel নির্মাণ করেন, যা আজও দুর্গ প্রাঙ্গণে টিকে থাকা সবচেয়ে প্রাচীন ভবন এবং এটি রোমানেস্ক স্থাপত্যের এক চমৎকার উদাহরণ। ডেভিডের রাজত্বকালে দুর্গটি আরও শক্তিশালী করা হয় এবং এটি স্কটল্যান্ডের অন্যতম প্রধান রাজকীয় কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে। ত্রয়োদশ শতকে স্কটল্যান্ডের স্বাধীনতা যুদ্ধের সময় ১২৯৬ থেকে ১৩৫৭ খ্রিস্টাব্দ দুর্গটি ইংরেজ ও স্কটিশ বাহিনীর মধ্যে অসংখ্যবার হাতবদল হয়। রাজা এডওয়ার্ড প্রথমের অধীনে ইংরেজরা ক্যাসেলটি দখল করে নেয় এবং একে আরও শক্তিশালী করে তোলে। তবে ১৩১৪ খ্রিস্টাব্দে রবার্ট the ব্রুসের নির্দেশে Sir Thomas Randolph Murray of Murray এক দুঃসাহসিক আক্রমণে দুর্গটি পুনরুদ্ধার করেন। তিনি ক্যাসেলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে দেন, যাতে ইংরেজরা ভবিষ্যতে এটি ব্যবহার করতে না পারে। এরপর রাজা ডেভিড দ্বিতীয়
মানে রবার্ট the ব্রুসের পুত্র, ক্যাসেলটি পুনর্নির্মাণ করেন এবং তার ক্ষমতা বৃদ্ধি করেন, যা এটিকে স্কটল্যান্ডের সবচেয়ে শক্তিশালী দুর্গগুলির মধ্যে একটিতে পরিণত করে। পঞ্চদশ ও ষোড়শ শতকে স্টুয়ার্ট রাজাদের অধীনে এডিনবার্গ ক্যাসেল তার স্থাপত্য ও রাজনৈতিক গুরুত্বের শীর্ষে পৌঁছায়। রাজা জেমস চতুর্থ 1488 থেকে 1513 খ্রিস্টাব্দ এবং জেমস পঞ্চম 1513 থেকে 1542 খ্রিস্টাব্দ দুর্গটির ব্যাপক সংস্কার ও সম্প্রসারণ করেন। এই সময়তেই রয়্যাল প্যালেস এবং গ্রেট হল নির্মিত হয়। গ্রেট হল, যার কাঠের ছাদ এবং বিশাল আকার মুগ্ধ করার মতো, রাজকীয় ভোজসভা এবং রাষ্ট্রীয় অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হতো। রয়্যাল প্যালেসের মধ্যে রয়েছে স্কটল্যান্ডের মুকুট কক্ষ, যেখানে স্কটল্যান্ডের মুকুট, রাজদণ্ড এবং তরবারি, হোম অব the Scotland, সংরক্ষিত আছে। এই প্রতীকগুলি স্কটল্যান্ডের সার্বভৌমিকতা এবং জাতীয় গর্বের প্রতীক। Mary Queen of Scots 1542 থেকে 1567 খ্রিস্টাব্দ তার জীবনের অনেক গুরুত্বপূর্ণ সময় এই দুর্গে কাটিয়েছেন। 1556 খ্রিস্টাব্দে তার পুত্র ভবিষ্যৎ রাজা জেমস ষষ্ঠ এখানেই জন্মগ্রহণ করেন। মেরির রাজত্বকালে দুর্গটি আবার রাজনৈতিক অস্থিরতার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। তার পতনের পর লং সিজ নামে পরিচিত একটি দীর্ঘ অবরোধে দুর্গটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। সপ্তদশ শতকে স্কটল্যান্ড এবং ইংল্যান্ডের মধ্যে ইউনিয়ন হওয়ার পর এডিনবার্গ ক্যাসেল তার রাজকীয় গুরুত্ব হারাতে শুরু করে এবং মূলত একটি সামরিক গেরিসন এবং আর্টিলারি স্থাপনা হিসেবে ব্যবহৃত হয়। 17 শতকের মাঝামাঝি সময় অলিভার ক্রমওয়েলের নেতৃত্বে ইংরেজ বাহিনী এটি দখল করে এবং এর সামরিক ক্ষমতা আরও বৃদ্ধি করে। নেপোলিয়নিক যুদ্ধের সময় এখানে ফরাসি যুদ্ধবন্দীদের রাখা হয়েছিল। 18 ও 19 শতকে দুর্গটি একটি প্রধান সামরিক প্রশিক্ষণ কেন্দ্র হিসাবেও ব্যবহৃত হয়েছে। 19 শতকে ভিক্টোরিয়ান যুগে দুর্গটির ঐতিহাসিক গুরুত্ব পুনরায় উপলব্ধি করা হয় এবং এর সংরক্ষণ ও পুনরুদ্ধারের কাজ শুরু হয়। দুর্গটির সামরিক গুরুত্ব ধরে রাখলেও এটি ধীরে ধীরে একটি জাতীয় প্রতীক এবং পর্যটন কেন্দ্রে পরিণত হয়। 1861 সাল থেকে প্রতিদিন রবিবার বাদে দুপুর 1টার সময় দুর্গ থেকে একটি কানন দাগা হয়, যা ওয়ান ও ক্লক গান নামে পরিচিত। এটি একসময় নাবিকদের জন্য সময় সংকেত হিসেবে ব্যবহৃত হতো এবং আজও একটি জনপ্রিয় ঐতিহ্য। স্থাপত্যের বৈচিত্র্য ও বর্তমান গুরুত্ব। এডিনবার্গ ক্যাসেলের স্থাপত্যশৈলী বিভিন্ন ঐতিহাসিক যুগের প্রতিফলন ঘটায়। রোমানেস্ক St Margaret's Chapel থেকে শুরু করে গথিক গ্রেট হল এবং রেনেসাঁ রয়্যাল প্যালেস পর্যন্ত এর প্রতিটি অংশ বিভিন্ন শৈলী এবং যুগের স্থাপত্যের নিদর্শন বহন করে। দুর্গের শক্তিশালী দেওয়াল, টাওয়ার ও গেটগুলি শতাব্দীর পর শতাব্দী ধরে এর প্রতিরক্ষাতার গুরুত্ব প্রদর্শন করে আসছে। বর্তমানে এডিনবার্গ ক্যাসেল স্কটল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় পর্যটন আকর্ষণগুলির মধ্যে একটি। এটি স্কটল্যান্ডের সামরিক ইতিহাসের জাদুঘর, যেখানে বিভিন্ন ঐতিহাসিক প্রদর্শনী এবং সামরিক স্মারক সংরক্ষিত আছে। এছাড়াও স্কটিশ ন্যাশনাল ওয়ার মেমোরিয়াল, যা প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত স্কটিশ সৈনিকদের স্মৃতিতে নির্মিত, দুর্গ প্রাঙ্গণের মধ্যেই অবস্থিত। প্রতিবছর আগস্ট মাসে ক্যাসেলের পাদদেশে এডিনবার্গ রয়্যাল মিলিটারি ট্যাটু অনুষ্ঠিত হয়, যা বিশ্বজুড়ে সামরিক ব্যান্ড এবং পারফর্মারদের আকর্ষণ করে। এই বর্ণাঢ্য উৎসব দুর্গটির সামরিক ঐতিহ্য ও সাংস্কৃতিক গুরুত্বকে নতুনভাবে তুলে ধরে। আশা করি আজকের আর কি নেস্টের প্রস্তাবনায় বিস্তারিত বর্ণনাটি তোমরা উপভোগ করেছ। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও এবং কমেন্ট করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। বিদায়।